أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم كان يقولوا سفيهون على الله شططا وأنا ظننا لن تقول الإنس والجن على الله كذبا. হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আসছেন?
বুজুর্গদের সর্দার আব্দুল কাদের সাহেব আসছি, মুমিন জিনের সর্দার কালবরফ সাহেব আসছি।
হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চালান জিনের রোগী দেখবেন, রোগী দেশের বাইরে থাকে, কুয়েত ঠিকানা দিয়েছি, খুব ভালোভাবে দেখবেন। অনেকদিন ধরে সমস্যা, অনেক জায়গায় কাজ করাইছে, তাই এই রোগীটা খুব ভালোভাবে দেখবেন। রোগীর নাম মাহবুব, মাহবুব বাবা পেয়ার আহমদ, মা মৃত আমেনা বেগম, ঠিকানা কুয়েত পান্তাস গাতা ইতনিনা নিশারা।
ঠিকানাটা আবার বলেন।
কুয়েত পান্তাস গাতা ইতনিনা।
জি, যা সমস্যা আছে সবগুলো কেটে দিতে হবে।
জি জি, এটা আগে হাজিরা করা হয়েছিল।
হ্যাঁ, চালানগুলো জিন আছে।
রোগীর যা যা জি যা যা সমস্যা আছে সবগুলা ধ্বংস করবেন। ভালোভাবে দেখবেন, পিঠে, পায়ে, হাতে খুব ভালোভাবে দেখবেন।
5 লক্ষ লোক পাঠান, সিমন সিং যে আছেন 5 লক্ষ লোক পাঠান এই কাজে। দেখতেছি জিনগুলো ধরা হয়েছে।
জি
চারটা তাবিজ, চারটা নকশা ওঠানো হয়েছে। জ্বালাই দিব।
হ্যাঁ, জ্বালায় দেন।
বান আছে,
বান কাটেন, বান, জাদু, তাবিজ, নকশা, কুফরি, ফুতুল, যা কিছু আছে সব ধ্বংস করে রোগী যাতে ইনশাল্লাহ অতি দ্রুত সুস্থ হয়।
বান কাটা হয়েছে, জাদু নষ্ট করা হয়েছে। পুতুল আছে তিনটা।
হ্যাঁ, পুতুলগুলো নষ্ট করেন, পুতুলগুলো উঠে জ্বালায় দিবেন, আর পুতুলের পিছনে কোনো চালান থাকলে এগুলো ধরবেন।
হ্যাঁ, নষ্ট করা হয়েছে পুতুলগুলো। পুতুলের পিছনে চালান নাই। মোট যে চালানগুলো ছিল সব কিছুর পিছনে সবগুলোকে একসাথে ধরা হয়েছে।
জি। আচ্ছা, আর
তাবিজ নকশা ছিল, এগুলো ওটা জ্বালাই দেওয়া হয়েছে। পুতুল ছিল তিনটা, জাদু ছিল, বান ছিল, কাইটা দেওয়া হয়েছে।
চালানটা কি করছেন, বন্দি করছেন না জ্বালায় দিছেন?
চালানটা দানব যারা আছে তারা খেয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর সমস্যা আছে কোনো রোগীটা?
চারটা কুফুরি করা আছে।
কুফরি করে ইয়ে করেন, ধ্বংস করেন।
জি জি, ধ্বংস করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আর একটা রোগী দেখেন, এটা চালান জিনের রোগী। রোগী থাকে দুবাই, দুবাই প্রবাসী। খুব ভালোভাবে দেখবেন, অনেকগুলা কবিরাজ দেখাইছে। রোগীর নাম শওকত রায়হান শিহাব, বাবা মুখলেসুর রহমান, মা শাহনাজ পারভিন ইকবাল, বর্তমান ঠিকানা দুবাই প্রবাসী। শওকত রায়হান শিহাব।
জি হুজুর, অনেক ক্ষয়ক্ষতি করা আছে হুজুর।
চালান জিনের রোগী?
হ্যাঁ, চালান করা আছে, তাবিজ আছে, 8টা তাবিজ আছে।
আচ্ছা, যা কিছু আছে সব ধ্বংস করেন,
জি, এই কাজের পিছনে 5 কোটি লোক যান।
সব জ্বালায় দেন।
এই দাঁড়ায় থাকলে মনে হয় যে শূন্যে দাঁড়ায় আছে, পায়ের নিচে মাটি নাই।
খুব ক্ষতি করা আছে।
এরপরে ওই
নকশাগুলো উঠাতে লোক যান, হিন্দু লোক যারা আছেন শিবদান শিবরা করে যান, তাবিজ আর নকশা উঠাতে দুইজন যান, এগুলো খারাপ জায়গায় করা আছে।
খুব ভালোভাবে কাজটা করবা, সবাই যাও।
আর 5000 লোক যান, শরীরে জাদু আছে, জাদুগুলো উঠাই দেবেন। সময় নিয়ে কাজটা করবেন। আসলে হুজুর এই কাজটার পিছনে অনেক ঝামেলা, খুব সময় নিয়ে, বেশিক্ষণ সময় নিয়ে কাজটা করতে হবে।
জাদুগুলা জি
অনেক জিন আছে কাজটার পিছনে, আর সমস্যা অনেক। আমি যা যা ক্ষতি করা আছে আলাদা আলাদাভাবে লোক দিয়ে দিতেছি, বাক করে লোক দিয়ে দিতেছি, সময় নিয়ে দেখতে হবে এটা।
জি জি হুজুর। আচ্ছা আচ্ছা।
আর 2 কোটি লোক যান বানগুলো কাটার জন্য, মমিন জিন যাবেন, যান। জি হুজুর, আমি এখানে 6টা দল দিয়ে দিচ্ছি হুজুর, তাকে সময় নিয়ে খুব ভালোভাবে দেখিয়ে দেবে হুজুর।
জি
অনেক সমস্যা এই লোকটা হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর, তো আপনারা বাইর হন, এই কাজটা শেষ করেন, আমি আবার ডাকবো।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।